দশ রকমের আনন্দ।
দশ রকমের আনন্দ।
My picture book or দশ রকমের Ananda.
My picture for out.
এটা কি?
মৌমাছি।
মৌমাছি। এইটা কি?
আপেল।
এটা হচ্ছে বিড়াল। হ্যাঁ, এটা, হ্যাঁ, তোমার ঠিক আছে কথা, আপেল।
বিড়াল।
এইটা হচ্ছে গাড়ি। এটা হচ্ছে টমেটো।
গাড়ি। টমেটো। এই সব ফিশ মাছ।
এটা হচ্ছে ক্যাট।
ক্যাট বিড়াল।
এইটা হচ্ছে কি?
ফিশ মাছ।
ফিশ, ক্যাট ফিশ।
হুম।
না, ক্যাট ফিশ না, এটা হচ্ছে যে ইয়া, ওই অ্যাকুরিয়ামে যে মাছগুলা, ওইগুলা। এখন দেখো, তোমাকে আমি সুন্দর করে আজকে পড়াবো। দেখো, তুমি একটু ওই পাশে সরো। পড়ার আগে কি বলতে হয়?
রহমতুল্লাহ বারাকাতু।
বিসমিল্লাহ
বিসমিল্লাহির রহমানির রহিম।
বলো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো, এখানে কতগুলা পশু পাখি আছে, দেখছো? কোনটা পড়বা?
আগে এইটা।
এইটা দেখো, এটা কি?
বাঘ।
বাঘ। বাঘ ইংরেজি টাইগার।
টাইগার। টাইগার।
টাইগার।
এ এইটার হচ্ছে মোরসালাম না এইটার?
হুম, টাইগার ইংরেজি অর্থ কি? বাঘ।
বাঘ।
এই দেখো, এটা কি?
পড়তে আইসি, পড়তে আইসি আমি পড়তে।
অন্ধকার সর। এইটা কি? এটা কি দেখো?
কাঠবিড়াল।
কাঠবিড়ালি, স্কুইরেল।
কুড়ে।
স্কুইরেল অর্থ কি? কাঠবিড়ালি।
কাঠবিড়ালি। আমার বই ধরবি না।
এইটা কি? এইটা কি দেখো? রেবিট।
রেবিট খরগোশ।
এটা কি? খরগোশ। রেবিট অর্থ কি?
খরগোশ।
খরগোশ। এইটা কি দেখো? গোট,
গট অর্থ ছাগল।
ছাগল। G O A T, goat.
Goat ছাগল।
Goat অর্থ কি? ছাগল। দেখো, ছাগলের দুইটা শিং আছে, তাই না?
না, তিনটা তিনটে।
দেখো,
আবার কোথায় যায় দেখো।
দেখো, এটা কি?
শিয়াল।
শিয়াল। ইংরেজি কি?
আমি আগে থেকেই জানি।
ফক্স।
ফক্স অর্থ শিয়াল।
ফক্স মানে কি?
শিয়াল।
শিয়াল। এই তো F O X, fox. Fox অর্থ শিয়াল। শিয়ালের লেজটা অনেক বড় থাকে এবং মোটা থাকে।
আর কুকুরের মতোই দেখায় শিয়াল, কিন্তু শিয়ালের লেজটা বড় থাকে এবং মোটা থাকে। এটা কি?
গরু।
গরু,
আগে থেকেই আমি শিখছি।
কাউ। গরু ইংরেজি কি? কাউ।
কাউ।
কাউ অর্থ কি?
দুইটা শিং দেখো।
হ্যাঁ, কাউ অর্থ গরু।
গরু।
কাউ অর্থ গরু।
গরু।
তুমি গরুর দুধ খাও?
হ।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। এটা কি?
কাঠবিড়ালি।
বিড়াল, ক্যাট।
ক্যাট।
এটা কি?
ক্যাট।
ক্যাট,
ক্যাট অর্থ বিড়াল।
বিড়াল। এটা কি?
ইঁদুর।
র্যাট।
ক্যাট অর্থ ইঁদুর।
র্যাট অর্থ ইঁদুর।
ইঁদুর।
দেখো র্যাট দেখায় কেমন। তারপর দেখো এটা কি?
কুত্তা।
কুকুর, ডগ।
ডগ অর্থ কুকুর।
ডগ অর্থ কুকুর।
কুকুর। দাও জিব্রাটা।
জিভটা বের হয়ে রয়েছে, ওরা লোবা শোষা, সেই জন্য ওরা জিভটা বের করে থাকে, কুকুর। এখন এগুলো তো তোমার সব পড়া হলো, তাই না?
হুম।
এখন কি পড়বা?
এটা
কে? বাবু।
বাবু।
এই বাবুর হাত, পা, নখ, চোখ সবগুলো ইংরেজিতে দেখানো হয়েছে এখানে, ঠিক আছে? হেড অর্থ কি?
মাথা।
মাথা। ফোরহেড অর্থ কি?
মাথা।
কপাল।
কপাল।
ফোরহেড কপাল।
কপাল।
আই অর্থ কি?
আইতে চোখ।
চোখ। তারপর টুথ অর্থ কি?
মুখ।
দাঁত।
দাঁত।
লিপ ঠোঁট।
তারপর ঠোঁট।
চেস্ট বুক।
পাও।
চেস্ট অর্থ বুক, বুক।
মুখ। বুক।
তারপর বেলি পেট।
বেলিও পেট।
তারপর লেগ
অর্থ পা।
পা। তারপর নি অর্থ কি? নি হাঁটু।
হাত। হাঁটু।
K N double E knee অর্থ কি? হাঁটু। নেইল অর্থ কি?
হাত।
নখ।
নখ।
ফুট অর্থ কি? পায়ের পাতা।
পায়ের পাতা।
ফুট অর্থ কি?
ফুট।
পায়ের পাতা।
পায়ের পাতা।
এই যে এইটা হচ্ছে পায়ের পাতা, এইটা এই যে এই এই যে এইটা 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 কি?
পায়ের পাতা।
পায়ের পাতা। এই পায়ের নিচ, সেটাকে বলে পায়ের পাতা।
পায়ের পাতা।
তারপর দেখো এই যে বুক, এই বুকটাকে কি বলে? চেস্ট।
চেস্ট।
এই দেখো হেয়ার, হেয়ার অর্থ কি?
মাথা।
চুল।
চুল।
হেড অর্থ মাথা, কিন্তু এইটা হচ্ছে হেড। আর হে এ উপরে যে কালো কালো এগুলো কি? হেয়ার।
হেয়ার।
হেয়ার অর্থ কি? চুল।
চুল।
ইয়ার অর্থ কি? কান।
রে বুঝি।
ইয়ার অর্থ কান। দেখো
করো।
দেখো নোস অর্থ কি?
মুখ।
নাক।
না।
তারপর কি? মাউথ অর্থ কি?
দাড়ি।
মুখ।
মুখ।
মাউথ অর্থ মুখ।
মুখ।
নেক অর্থ কি? নেক অর্থ গলা।
গলা।
নেক অর্থ কি?
গলা।
গলা। আর্ম অর্থ কি? বাহু।
বাবু।
Arm, arm, A R M, arm, arm অর্থ বাহু।
R. বাহু।
হুম।